এটা কাশিমপুর নওয়াপাড়া শ্মশানঘাট।
আসসালামু আলাইকুম। আজকের উদ্দেশ্য আমাদের নৌকা ভ্রমণ। সবুজে শ্যামলে অক্সিজেনে ভরপুর শৈশবে গড়ে ওঠা জন্মভূমি, সেই ভালোবাসা গ্রামগঞ্জে চারদিকে ভরপুর গাছপালা। বর্ষার আগমনে পানিতে থই থই, সাঁকো দিয়ে হতে হয় পার। কেহ করে আনন্দ ফুর্তি, কেহ করে উল্লাস, কারো হয় সর্বনাশ, কারো হয় দাস। এই বর্ষার আগমনে অনেকের তলিয়ে যায় বাড়িঘর, কানায় কানায় ভরপুর, নদীতে ফিরে এসেছে যৌবন। তাই আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে আমিও বেরিয়েছি ভ্রমণের উদ্দেশ্যে। চলুন ঘুরে আসি। এখন আষাঢ় মাস, নদী পেয়েছে তার যৌবন। বর্ষার পানিতে ভরে গেছে খাল বিল নদী নালা, পানিতে চারদিকে থই থই। সময় পেলে কেহ মনের আনন্দে ঘুরতে বেড়ায় মনটাকে প্রশান্তি দেওয়ার জন্য।
সবাই বিনোদনের জন্য। নামাপাড়া শ্মশানঘাট, এই জায়গা থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। জনপ্রতি 20 থেকে 30 টাকা করে।
মনটাকে প্রশান্তি দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রতি শুক্রবার এই জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে চলে আসে।
আকাশে হালকা মেঘ আসছে, মেঘাচ্ছন্ন আকাশ, প্রচুর বাতাস। আমরা এই মুহূর্তে আছি তুরাগ নদীতে। আজকে বন্ধ থাকা প্রচুর মানুষ এ জায়গায়। কাশিমপুর টু ভাঙ্গা ব্রিজ, আপ ডাউন 40 টাকা জনপ্রতি।
বর্ষায় নদীর কানায় কানায় ভরপুর, নদীর নাব্যতা ফিরে পেয়েছে তার যৌবন। আনন্দে মাতোহারা দর্শনার্থীরা। মেঘলা আকাশ, মনে হয় পানির সাথে করছে লুকোচুরি।
আকাশের ভিউটা সত্যি অসাধারণ।
সারা সপ্তাহ কর্মব্যস্ত থাকার মাঝেও যদি ছুটি পাই, ছুটে যাই, ঘুরে ফিরে দেখি এবং ভিডিও করি, সকলকে দেখানোর চেষ্টা করি।
সারিবদ্ধ তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে।
আমরা কিন্তু কাজের মাঝে হয়ে যাই প্রেশানি, কেউ অফিসিয়াল, কেউ পারিবারিক, বিভিন্ন টেনশনে আমাদের পার্টসগুলো দিন দিন ক্ষয় হয়ে যায়। কিন্তু এর ফাঁকে যদি বিনোদন ভ্রমণ থাকে, আমাদের সব কিছু সচল হয়ে যায়। তাই আপনারাও বেরিয়ে যাবেন ঘোরার জন্য।
ছোট ছোট মিনি রেস্টুরেন্ট, এখানে ফুচকা চটপটি।
ইঞ্জিন চালিত নৌকা ভ্রমণে সাবধানে চালিও মাঝি, ভ্রমণে এসে যেন না হয় ক্ষত। আমরা আছি ভ্রমণ প্রিয়াসী যত। আমি যতটুকু ঘুরলাম এবং দেখলাম, আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।